মহারাজ, নরোত্তম ঠাকুর একটা কীর্তনের মধ্যে বলেছেন, সাধনে ভাবিবে যাহা
হ্যাঁ হ্যাঁ,
পাইবে তাহা। এখন এই কথাটা,
সিদ্ধিতে সিদ্ধিতে পাইবে তাহা।
এখন এই সাধনার কথা বলতে এটা কি সাধন বলছে?
এটা এটা মানে শুদ্ধ ভাবেতে, শুদ্ধ ভাব এলে পরে সেই সাধন, যাকে বলে শুদ্ধ ভাব, শুদ্ধ ভক্তি, শুদ্ধ ভাব। এই যে বিশেষণ দেওয়া আছে দার্শনিক বিচারের মধ্যে, সেই জিনিসটা হলে, সেই জিনিসটা যদি হয় তাহলে সিদ্ধিতে নিশ্চয়ই পাওয়া যায় ওটা। আর সাধন যদি মেকি হয়, ফর the time being হয়, তাহলে হলো না। মানে যদি রিয়েলাইজেশন হয়নি, আসেনি, বাস্তব তত্ত্ববস্তু বিষয়ে বাস্তব অভিজ্ঞান লাভ হয়নি, সেই অবস্থা যদি হয়, সেই সময় যদি আমি যা ভাবি সিদ্ধাবস্থা তাই হবে, তাই পাবো আমি। Is it possible? কখনই না। আমার যখন সিদ্ধি লাভ হয়নি, আমি কেবলমাত্র সাধক সাধিকা পর্যায়ে আছি, সেই সময় আমি যা ভাব ভাববো সিদ্ধাবস্থায় তাই পেয়ে যাব। এত সহজ কথাটা কি এত সহজ? বলাটা যত সহজ হলো, করাটা তত সহজ হলো না। Easy to say but difficult to perform, এই তো কথা।
তথাপি তো যখন ভজন করতে আমাদের জীবনে একটা এম অ্যান্ড অবজেক্ট তো থাকবে,
তথাপি তথাপি কি রাখবো?
একটা এম অ্যান্ড অবজেক্ট, হ্যাঁ সেইটা তো থাকা উচিত না কি না?
হাই অ্যাম্বিশন থাকবে, হাই অ্যাম্বিশন থাকবে, plain living and high thinking.
And high thinking,
তো এই কথা তো আছে। একটা ছেলে বা একটা মেয়ে তার ভিতরে থাকবে আইডিয়া, আমি পোস্ট গ্রাজুয়েট হব, এই চিন্তা ভাবনা তার ভিতরে যদি থাকে তাহলে রোগড়ে মোগড়ে সে গ্রাজুয়েশন করতে পারবে। আর যদি আমার চাহিদাই যদি না থাকে, ডিমান্ড যদি না থাকে, ইচ্ছা যদি না থাকে, নিষ্ঠা যদি না থাকে, তাহলে কি করে পাবো?
সেইটাই হচ্ছে কথা,
আর সে বিষয়ে বাস্তব অভিজ্ঞান যদি না থাকে তাহলে আমি চাইব কি?
সেইটাই।
ভালো মন্দের বিচার আমাকে কংক্রিটলি বুঝতে হবে, কোনটা কতটুকু ভালো, কোনটা কতটুকু খারাপ। এর ব্যাখ্যা গুড, বেটার, বেস্ট, এই তিনটেকে নিয়ে ভালো চিন্তা। আবার খারাপ চিন্তা যেটা, তার মধ্যেও ডিভিশন আছে, ব্যাড, ইভিল, ওয়ার্স, ওয়ার্স্ট, এটাও আছে।
তার সম্বন্ধে যদি আমার কোনো বাস্তব ধারণা না থাকে তাহলে আমি ছাড়তে পারবো না ওটা। খারাপটাকে ছাড়বার কথা বলছেন শাস্ত্র, ভাগবত বলছেন, আর ভালোটাকে চেরিশ করতে বলছেন, হৃদয়ে ধারণ করতে বলছেন। তা খারাপটা যদি কি, এ সম্বন্ধে যদি কোনো আমার বাস্তব অভিজ্ঞান না থাকে, কংক্রিট আইডিয়া না থাকে, তাহলে আমি ছাড়বো কি করে ওটা? আবার ভালোর সম্বন্ধেও যদি আমার কংক্রিট আইডিয়া না থাকে তাহলে ভালোটা আমি গ্রহণ করব কি করে? দুটোই আমাকে শিখতে হবে, দুটোই আমাকে জানতে হবে। পাশাপাশি রেখে তুলনামূলক আলোচনা, কম্পারেটিভ স্টাডি, এই তো কথাটা। ভালো মন্দ সম্বন্ধে কংক্রিট আইডিয়া আমার থাকা চাই। কংক্রিট আইডিয়া কাকে বলছেন? শাস্ত্রানুসারে, শাস্ত্র সিদ্ধান্ত অনুসারে, আমার ইচ্ছা অনুসারে না, বা আমার মতো আর পাঁচজনের ইচ্ছা অনুসারে নয়। সেই থিওরি এভারলাস্টিং, আনচেঞ্জেবল। সেই থিওরি মানে শাস্ত্র বলা আছে। শাস্ত্র মানে ভগবানের মুখের বাণী, সাক্ষাৎ উপদেশ, নির্দেশ, শিক্ষা, সাক্ষাৎ শাসন বাণী। তার থেকে এসেছে শাস্ত্র শব্দ। শাস্ত্র শ্রম প্রত্যয় করে শাস্ত্র শব্দ নিষ্পন্ন হয়েছে, মানে শাসন বাণী। আমরা এই জগতে যারা আছি সাধারণ লেম্যান, এরা সবই সেই উপরওয়ালা সুপ্রিম অথরিটির সন্তান। সুপ্রিম অথরিটি তিনি আমাদের পুরস্কৃত করেন ভালোটা দেখলে, আর খারাপটা দেখলে আমাদের তিরস্কার করেন। সুতরাং আমরা পুরস্কার তিরস্কার দুটিই পাওয়ার যোগ্য। গার্জিয়ানশিপের ভিতরে এটা আছে। তার ছেলে মেয়েরা ভালো কিছু করছে দেখলে তা তাদের উৎসাহ দেন, বেশ বেশ তুমি করছো ভালো, বেশ তুমি আরো পাঁচজনকে শিখাও। খারাপটা দেখলে বলেন না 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 না, এগুলো খবরদার থেকে দূরে থাকবে, তোমার কোনো উন্নতি হবে না সাধন ক্ষেত্রে, বাদ দিতে হবে এগুলো। নীতিশাস্ত্রে বলা আছে বাচ্চা বয়সে যেগুলো আমরা পড়েছি, ইয়তে হি মতিস্তাত হীনৈঃ সহ সমাগমাৎ সমৈশ্চ সমতামেতি বিশিষ্টৈশ্চ বিশিষ্টতাম। এই শ্লোক তো অনেকেরই জানা আছে। তাত সহ সমাগমাৎ মতি হি হিয়তে, তোমার থেকে যার বুদ্ধি কম আছে তার সঙ্গে মিশো না তুমি। সমান সমান বুদ্ধি বিশিষ্ট লোকের সঙ্গে মেশো, তোমার বুদ্ধি সমানই থেকে যাবে, বাড়বে না। কিন্তু তোমার থেকে যিনি কিছু বেশি জানেন, বেশি বোঝেন, তার কাছে তুমি যাতায়াত করো, তাহলে তোমার লাভ আছে, তুমি কিছু শিখতে পারবে, জানতে পারবে, অধিক বুঝতে পারবে। লাভটা খুঁজি। বদ্ধজীবের স্বভাবই এটা, সে প্রথম মুখেই বিচার করতে চায়, আমি এটা করব, এই কাজে নামবো, এতে আমার কতটা লাভ হবে, কতটা লোকসান হবে, এটা সে অ্যাসেস করতে চায় প্রথমেই। আইনও আছে দুনিয়ায়, তাই জগতের প্রত্যেকটা মানুষকে জিজ্ঞাসা করা হোক, আপনি বা আপনারা কি চান, একই উত্তর আসবে। আমরা দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা কেউই চাই না, আমরা সবাই সুখ শান্তি চাই। একটা নেগেটিভ সাইড, একটা পজিটিভ সাইড, সোজা কথা। এর ভিতরে একটু চালাকি চাতুরি নেই। প্রত্যেকটি মানুষ ওয়ান অ্যান্ড অল, প্রত্যেকেই বুঝে বসে আছে আমরা দুঃখ কষ্ট চাই না, আনওয়ান্টেড ওটা। আর চাই যেটা সেটা হলো সুখ শান্তি, ব্যাস, শান্তি স্বাস্তি, এক কথায় উত্তর। কিন্তু ভাগবতে এরকম উত্তর দেওয়া আছে। প্রভাজন ঋষি, নবম ঋষি করভাজন, তার কাছে প্রশ্ন এসেছে, আমরা যে মায়িক ব্রহ্মাণ্ডে আছি, মায়ার বিভিন্ন রকম এতে আমরা সবই তো ভুলে আছি। বর্তমানে আমাদের অবস্থা, আমরা সব কি সাজা পাওয়া ব্যক্তি সব বসে আছি। যারাই এই জগতে এই দুনিয়ায় আমরা এসেছি সবই সাজা পাওয়া লোক। সব সাজা পাওয়া লোক যদি তাহলে আর কি কথা আছে, সাজা মেনে নিতেই হবে। সেখানে গিয়েও যদি কন্ডাক্টটা আমাদের ভালো দেখাতে পারি তাহলে কিছু রিলিজ আছে, অল্প সময় কিছু যে টাইমটা আছে সেই টাইমটা থেকে কমে যেতে পারে, আইনে আছে। যদি সেখানে ভালোভাবে চলতে পারি আমরা, পানিশমেন্টটা কম হয়ে যাবে। এটা কে না চায়? বুদ্ধিমান বুদ্ধিমতী নিশ্চয়ই চাইবেন এটা। সেখানে যদি আমি কন্ডাক্ট ভালো দেখাতে পারি তাহলে আমার অনেক কল্যাণ।
এই জন্য বলছেন, ভুল যদি করেই ফেলেছি, ভুল যদি হয়েই গেছে, তাহলে তার একটা ব্যবস্থা নিতেই হবে। ব্যবস্থা না নিয়ে চুপ করে বসে থাকবো কেন? চুপ করে বসে থাকা তো বোকামি, খালি। ব্যবস্থা নিতে হবে, ব্যবস্থা নেবো, ব্যবস্থা দেওয়া আছে। You will go by this way বলা আছে শাস্ত্রে, আমি সেই পথ নেব, সেই ডিসিপ্লিন পালন করব। আমি শুধু থিওরিটিক্যাল নিয়ে থাকবো না। থিওরিটিক্যাল নিয়ে যারা থাকে তারা বোকা, প্র্যাকটিক্যাল ফিল্ড চাই। থিওরিটিক্যাল দরকার হয়, পজিটিভ নেগেটিভ দুটোই দরকার হয়, কিন্তু প্র্যাকটিক্যাল হলো আসল। প্র্যাকটিক্যাল ফিল্ড, প্র্যাকটিক্যাল লাইফ, এই কথাই বোঝানো আছে। আমরা প্র্যাকটিক্যাল নিয়ে চেষ্টা করব। লেটে সিবিআই ট্রায়াঙ্গেল মুখস্থ করলাম হবে না তো, রৈখিক ক্ষেত্র দিয়ে সেখানে একটা মাপযোগ করে সেখানে তো আমাকে বুঝিয়ে দিতে হবে। প্র্যাকটিক্যাল ফিল্ড সব প্রমাণ হয়ে গেল, but by hypothesis it is not বলা। তাহলে ওর পরেও আবার সমালোচনা আছে, but by hypothesis it is not. দুরকম আছে, পজিটিভ নেগেটিভ সাইডে দুদিকেই ব্যাখ্যা আছে। এই দুটোই আমি জেনে রাখবো। কেবল একদিক জেনে রাখলে আমার হবে না, জানাশোনা হবে না, অসম্পূর্ণ থাকবে, জ্ঞান ভান্ডার খালি থাকবে, অসম্পূর্ণ থাকবে। সুতরাং জ্ঞান মানেই হলো সত্যম জ্ঞানং যদ অনন্তং ব্রহ্ম। পজিটিভ নেগেটিভ সাইডে সবটাই তার জানা থাকবে। তার মানে হলো পূর্ণ জ্ঞান লাভ। জ্ঞান শব্দের ব্যাখ্যা কি দেওয়া হবে? জ্ঞান শব্দের ব্যাখ্যাটা হচ্ছে উপাস্য বস্তুর প্রাপ্তি বিষয়ে যে ভগবত বিষয়িনী বুদ্ধি, এইটাকেই বলে জ্ঞান, বাস্তব জ্ঞান। এই জ্ঞানই ভক্তি দান করেন, বা এই জ্ঞান is equal to ভক্তি বলা যায়। কেন? ভক্তির বিভিন্ন ক্যাটাগরি আছে, এই ক্যাটাগরিতে চলে যাবে। আমি যদি প্রতিজ্ঞা করি ঠাকুরের কাছে যে আমি তোমার কথা মেনে চলব, আমি জেনেছি বুঝেছি বিভিন্নভাবে যে তোমাদের সেবা করা, আরাধনা করা, উপাসনা করাই হলো আমার ফান্ডামেন্টাল প্রিন্সিপাল, আমার বাউন্ডেন ডিউটি। এটা যদি আমি হৃদয়ে অনুভব করি, আরম্ভ হলো লাইন। তখনই মহাপ্রভু ওখানে বলছেন, আরে ও হয়, আগে কহ আর ওখান থেকে পজিটিভ আপসাইড আরম্ভ হয়েছে। জ্ঞানের প্রয়াস সমুদপাচ্য মানে হচ্ছে নির্বিশেষ জ্ঞান। জ্ঞানের মুখ্য লক্ষ্য হলো আমি ভগবানের সঙ্গে মিশে যাব, বা ব্যাখ্যা করলে মানে হবে আমি ভগবান বনে যাব। ভগবান বনে যাব, এই যে এটা দুর্বুদ্ধি। একে শাস্ত্রে বলা হয়েছে অ্যানার্কিজম, রাষ্ট্রদ্রোহী যে ব্যক্তি, তার মুখে এরকম কথা শোভা পাবে? তারা ঠিক ঠিক ভাবে লয়াল, তাদের মুখে এই কথা কখনো শোভা পাবে না। তারা অ্যানার্কিস্ট, তারা জেহাদ ঘোষণা করছে সরকারের বিরুদ্ধে, সরকারের সিংহাসন দখল করবে। সরকার যদি পার্সনিফাইড, তাহলে সরকারের বিরুদ্ধে জেহাদ ঘোষণা করছে। এই টাইপের মানুষ। সরকার হলেন সুপ্রিম অথরিটি, আমি ভগবান বনে যাব। বাবা, কত বড় চ্যালেঞ্জ! হবে না কোনোদিন, হতে পারে না কোনোদিন, সঙ্গে সঙ্গে অ্যারেস্টেড হয়ে যাবে এমন লোক।